প্রায় প্রতিদিন বহিরাজ্য থেকে রাজ্যে বরাহ আদান প্রদান হচ্ছে। এবার কিন্তু পুলিশের হাতে ধরা পড়ল সে বিষয়। বহিরাজ্য অর্থাৎ আসাম থেকে বরাহ ত্রিপুরায় প্রবেশ করার সময় আসাম ত্রিপুরা বর্ডার অর্থাৎ চুড়াইবাড়িতেই 70টি বরাহ বোঝাই একটি বুলেরো গাড়ি আটক করে ত্রিপুরার দুঃখিত আটক করা হয়। গাড়িটি আটক করে নিয়ে যাওয়া হয় চুড়াইবাড়ি থানায়। কৃষকদের মূলত অভিযোগ হচ্ছে যে সরকার বহিরাজ্য থেকে বরাহ ত্রিপুরায় প্রবেশ না করা, যেন প্রবেশ না করে তার জন্য নিষেধাজ্ঞা জারি করার পরেও প্রায় প্রতিদিন বহু বরাহ অবৈধভাবেই ত্রিপুরায় প্রবেশ করছে, যার কারণে ত্রিপুরায় যে বরাহ ফার্মগুলি রয়েছে সেই ফার্মগুলিতে বরাহগুলি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এতে করে অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে রাজ্যের বরাহ চাষিদের। তাই গতকাল তাদের কাছে যখন খবর আসে যে আসামের গুয়াহাটি থেকে প্রচুর বরাহ অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করছে, এবং সেই খবরের ভিত্তিতে আজ সকালে দেখা যায় উত্তর জেলার বেশ কয়েকজন কৃষক সেই চুড়াইবাড়ি থানা এলাকায় গিয়ে প্রায় 70টি বরাহ বোঝাই একটি গাড়িকে আটক করে থানায় নিয়ে যায়। থানাবাবুদের তদন্তে দেখা যায় যে কোনো ধরনের বৈধ কাগজ দেখাতে পারেনি গাড়ির চালক। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
এই কারণে যে গভর্নমেন্ট অলরেডি ব্যান্ড অর্ডার দেওয়া আছে যাতে বাইরের মালগুলো ত্রিপুরাতে না ঢুকে, কারণ এসএফ এর সমস্যা, আমরা ত্রিপুরাতে অনেক ফার্মার এর বাইরে থেকে মাল হওয়ার পরে মারা যাইতেছে। তার জন্য আমরা এটা খবর পাইছি, খবর পাইয়া গাড়িটা চড়াইবাড়ি গেটে আটকাইছি। আটকানোর পর তারা প্রপার কোনো কাগজ দেখাইতেছে না, কইতাছে মনুর একজন লোক মালটা আনাইতেছে, কিন্তু হে এখন পর্যন্ত এখানে আইছে না ফিল্ডে।
তার নামটা কি?
মিঠুন চাকমা কইতাছে, মাল যারা লিয়ে আইছে তারা কইতাছে মিঠুন চাকমা, মনুবাড়ি এখানে নাই, বর্তমানে আইতাছে।
এখানে নেই। তখন গাড়িটা কি করবেন আপনার? একটা যখন গাড়িটা কোথায় যাবে?
এখন তো প্রশাসন আমার অফিসের সাথে কথা হয়েছিল, উনি বললেন পুশব্যাক করার জন্য।
গাড়িটা পুষবে
কোন জায়গায় গাড়িটা আছে, কারা, কোন প্রশাসনের সাথে কথা হয়েছে?
ত্রিপুরা সেলটেক্সে বর্তমানে আমরা গাড়িটা আটকেছি, আর চুরাইবাড়ি থানার সঙ্গে ওসি সাহেবের সঙ্গে কথা হয়েছে।
কিছু ব্যবসায়ী তারা পার্সোনাল প্রফিটের জন্য আমরা ত্রিপুরা ফার্মারের প্রবলেম করতেছে, গভর্নমেন্ট ব্যান্ডরা তার চ্যালেঞ্জ করিয়া তারা মাল ঢুকাইতেছে। এটার আমরা সুষ্ঠু বিচার চাই, যাতে নেক্সট টাইম আমরা ত্রিপুরাতে বাইরের মাল ডিপার্টমেন্ট অর্ডার ছাড়া না ঢুকে।
এই মালগুলা ঢোকার পরে এই মালের যে রোগে আক্রান্ত নাই, কোনো প্রমাণ নাই তাদের সাথে, মেডিকেল কোনো রিপোর্ট নাই। তারপরে এই মালগুলা।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, রাজ্যে প্রবেশের পথেই কিন্তু গাড়ি সহ বিপুল বরাহ উদ্ধার করা হয়েছে। ধর্মনগরের চুড়াইবাড়ি থানায় নাকা চেকিং থেকে কিন্তু এই গাড়িটিকে আটক করা হয়। সংশ্লিষ্ট এলাকায় বরাহ পালকদের মধ্যে তীব্র উত্তেজনা, কারণ বেশ কিছুদিন যাবত দেখা যাচ্ছিল যে বরাহদের মধ্যে নয়া রোগ দেখা দিচ্ছে। এর পেছনে মূল কারণ হচ্ছে যে বহিরাজ্য থেকে যে অবৈধ বরাহগুলি আনা হয় এবং সেগুলি যখন মিশিয়ে ফেলা হয় তারপরে কিন্তু এই ধরনের রোগ সব থেকে বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে, আর তাতেই যারা রাজ্যের বরাহ চাষিরা রয়েছে তারা অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়। এই বিষয়গুলি যেন একেবারে নজরে রাখা হয় এবং পুলিশ যেন এই নাকা চেকিং গুলিতে প্রতিনিয়ত তল্লাশি চালায় সে দাবিও কিন্তু করছে বরাহ চাষিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।